আসসালামু আলাইকুম। দেখেই হয়তো বুঝতে পেরেছেন, তারপরেও বলছি আজকের রেসিপি কিন্তু গরুর মাংস। এই যে ঘন ঝোল আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এত পারফেক্টভাবে কিন্তু সবাই রান্না করতে পারে না। চলুন আজকে পারফেক্ট এই গরুর মাংসের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্নার জন্য এখানে 1.5 কেজি গরুর মাংস রয়েছে। এখানে রয়েছে 10টার মতো পেঁয়াজ কুচি, 3টা আস্ত রসুন এবং 2টা কোয়া ছাড়ানো রসুন। এই তো মশলাপাতিগুলো যা যা দেবে গরুর মাংসের সব কিছু রেডি করে রেখেছে আমার মা। দেখে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে এগুলো একটা ডেজার্ট আইটেম পরিবেশন করে রাখা হয়েছে। এগুলো দিয়েই কিন্তু মাংসগুলো মেরিনেট করে রাখা হবে। তার জন্য এখানে প্রথমেই দিয়ে দেওয়া হলো 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ ভেজে মসলিয়ে রাখা শুকনা মরিচ। এইভাবে শুকনা মরিচ দিলে কিন্তু এর স্বাদটা অবশ্যই বাড়ে, তার সঙ্গে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসে, কিছুটা গরুর মাংসের কালাভুনার মতো। এভাবে শুকনা মরিচ ভেজে মসলিয়ে কিন্তু যে কোনো ব্রয়লার মাংস হোক, খাসির মাংস হোক দিবেন, দেখবেন যে অনেক স্বাদ লাগে খেতে। মাংসের মধ্যে কিন্তু অ্যাড করা হয়েছে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ মশলা বাটা। এবার এখানে অ্যাড করা হলো 1 চামচ পরিমাণ জিরা বাটা। সর্বশেষ যে স্পেশাল মশলাটি এবার অ্যাড করা হবে সেটি হলো জায়ফল এবং জয়ত্রী বাটা। এই দুটো মশলা মাংসে দেওয়ার পর কিন্তু মাংসের ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যায়। এইটা দেওয়ার ফলে মাংসের গন্ধ তো অনেক সুন্দর আসেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সকল প্রকার মাংস আইটেমে অথবা বিরিয়ানিতে জায়ফল এবং জয়ত্রী অ্যাড করার। এখানে আরও দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। এরপর এখানে যে আস্ত রসুনগুলো রেখেছি সেগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি মাংসের সঙ্গে একবারে মাখিয়ে নেওয়ার জন্য। এবার এখানে 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করছি। তারপর এই তো হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হবে মাংসগুলো। এভাবে আগে থেকে যদি মাংসগুলো মাখিয়ে 30 মিনিটের মতো রেখে দেন তাহলে কিন্তু মাংসের ভিতর মশলাপাতিগুলো ভালোভাবে সেট হয়ে যায়, মিশে যায়, রান্নার পুরো প্রসেসটা কিন্তু সহজ হয়ে যায়। এই তো এবার মূল রান্নায় চলে যাব। এখানে চুলায় প্যান বসিয়ে প্রথমেই 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দেওয়া হলো। তারপর আবার 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর তেল খানিকটা গরম হয়ে এলে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো প্রথমেই দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ খানিকটা নরম হয়ে এলে এখানে ছিলে রাখা রসুনের কোয়াগুলো দিয়ে দেওয়া হলো। এবার এখানে অ্যাড করা হবে 3টা তেজপাতা। পেঁয়াজ কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এখানে হাফ চামচের কম পরিমাণ গোটা জিরা দেওয়া হলো।
এখানে মাংস দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছে। একবারে ভেজে ফেললে কিন্তু বেরেস্তা হয়ে যাবে, তাই নরম থাকা অবস্থায় মাংসগুলো এর ভিতরে অ্যাড করব। এই তো নেড়ে চেড়ে তেল পেঁয়াজের সঙ্গে মিক্স করা শেষ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দারুচিনি, কালো ফল। তারপরে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়েছে। এবার এখানে পানি অ্যাড করব। এবার এখানে অ্যাড করা হচ্ছে পানি 1/4 কাপ করে তিনবার। পানি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গরুর মাংস কিন্তু রান্না হতে সময় লাগে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করছি আর মাঝে মধ্যে একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নার এ পর্যায়ে এসে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। এই তো পানি অনেকটা শুকিয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। যেহেতু সিদ্ধর একটা ব্যাপার আছে, এই জন্য আবার পানি অ্যাড করছি। এখানে 1/4 কাপ করে দুইবার পানি দিয়ে দিলাম। যেহেতু এটা ভুনা মাংস রান্না করব না, ঝোল ঝোল থাকবে, তাই এই পানিতেই হয়ে যাবে। এই তো রান্না কিন্তু হয়ে গিয়েছে, এইরকম ঘন ঝোলই থাকবে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে ফেলবো। এই রকম ঘন ঝোল মাংস কিন্তু খুব ভালো লাগে। এই রকম মাংস সাধারণত বিয়ের বাড়িতে রান্না করে। বিয়ে বাড়ি বলেন, মিলাদ বাড়ি বলেন, সেখানকার মাংস হোক যেই রান্নাই হোক না কেন, তাদের স্বাদ কিন্তু একটু ডিফারেন্টই হয়। আজকের গরুর মাংসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।